Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। ভ্লগটা কিন্তু আমি শুরু করছি বলতে পারো ওই সকাল নটা থেকে, কারণ আজকে বাবু যাওয়ার আগে কিন্তু আমি ভ্লগটা স্টার্ট করিনি। সকালবেলা অ্যাকচুয়ালি উঠতে লেট হয়ে গিয়েছিলো আজকে। আমি প্রত্যেক দিন সকালে প্রায় সাড়ে সাতটায় উঠে পড়ি, আজকে কিন্তু আটটা দশ বেজে গিয়েছিল। অনেক তাড়াহুড়ো করে বাবুকে স্কুলে পাঠিয়েছি, তারপর কিন্তু ওর পাপাও আজকে তাড়াতাড়ি অফিস যাবে বললো, তো ওকে আমি ব্রেকফাস্টটা আগেই করে দিচ্ছিলাম। তো ব্রেকফাস্ট থেকেই বলতে পারো আমার ব্লগটা স্টার্ট হয়েছে। আজকে ব্রেকফাস্টে আমি একটা অনেক হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি, যেটা ওটস, টক দই, ফ্রুটের মধ্যে আনার আর অ্যাপেল আছে। কলা দিলে খুব ভালো লাগে, বাট কলাটা আমার কাছে শেষ হয়ে গেছিলো বলে দিতে পারলাম না। আর সাথে কিন্তু খেজুর দিয়েছিলাম আর টক দই আছে। রাজা টক দইটা না খুব একটা বেশি পছন্দ করে না, তার জন্য কিন্তু আমাকে ওপর দিয়ে একটু মধু দিতে হলো। খুব ভালো লাগে খেতে, তবে ওটাকে আমি মিক্স করে প্রায় দশ পনেরো মিনিট রেখেছিলাম, তারপরে ওকে খেতে দিলাম। তো সাথে কিন্তু এগ বয়েল করেছিলাম, আর আমিও কিন্তু ওর সাথে একটু বসে নাস্তাটা সেরে নিয়েছি। এখন অনলাইনে আমি কিছু ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম, যেটা আমার এখন ক্লিন করার জন্য লাগবে। আজকের ভ্লগটা পুরো আমি খুব সহজেই মানে আমার বেডরুম, হলরুম, খিড়কি টিড়কি এগুলো একটু ক্লিন করব ভালো করে, ড্রেসিং টেবিল বাগেরা। কদিন পরেই তো রোজা শুরু হয়ে যাচ্ছে, তো ভাবছিলাম না আর মানে বেডরুমটাই কিছুদিন আগে আমি ডিপ ক্লিন করেছি, আজকে যেহেতু ক্লিন করছিলাম ভাবলাম আর একবার করে নিই, কারণ রোজার মাঝখানে কবে করতে পারবো তা কিন্তু জানি না। আমাকে এখন ব্লিঙ্কিটে কিছু অর্ডার করে রাজা আবার এখানে দুটো ইয়ে ময়েশ্চারাইজার মানে বুক করেছিল। এখন কিন্তু এটা অফারে চলছিল বলে সেই জন্য একসাথে দুটো মানে বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে ছিল, তবে দামটা নিয়েছে দুটোরই অল্প ফুল রেট, আর একটার মনে হয় অনেক মানে সেভেন্টি পার্সেন্ট ছাড় দিয়েছিল, তো এই হিসেবে কিন্তু নিয়েছিল। আর সাথে একটা সানস্ক্রিনও ছিল, ওটা কিন্তু পিলগ্রিমের ছিল। আর পিলগ্রিমের না মানে সব প্রোডাক্টগুলোই দেখছি বেশ ভালো। শ্যাম্পুটাও রাজা ইউজ করে, ও একটু মানে ওটা বেশি ভালোবেসে ফেলেছে, তো সেই জন্য ওটা আমার জন্য এখন বুক করেছে, বলছে তুমি ইউজ করো, দেখবে ময়েশ্চারাইজারটা খুব ভালো। আর আমি এখন ও অফিস চলে যাচ্ছিলো, আর এমন সময় আমি এখানে পর্দাটা খুলতে উঠেছি, মানে একদম যাওয়ার সময়। তো আমি ওকে বলছিলাম একটু ওই যে কর্নারগুলোতে না আমার হাত যাচ্ছে না, মানে আমি এই যে ইয়েতে উঠেছিলাম সিঁড়িতে, ওটাতে উঠেও যাচ্ছে না, because ঝোলাটা এখানটায় রয়েছে, সেই জন্য ওই দিকটাতে আমি নিতে পারছিলাম না। তো যখন বলছে আমার অনেকটা লেট হয়ে যাবে, আর আমি সবসময় বলি মুম্বাইয়ের ট্রেন কিন্তু একদম টাইমে যেতে হয়, কোনো লেট বাগেরা না।
তো ওকে সেই জন্য টাইমের মধ্যেই ট্রেনটা ধরতে হবে। তবে একদম কিন্তু দু তিন মিনিট ছাড়া ট্রেন থাকে, কিন্তু ও ফার্স্ট ট্রেনে যায় বলে ওকে সেটা টাইমের মধ্যে মানে যেতে হয় স্টেশনে। তো আমার রাগ হয়ে গেছিলো ফার্স্ট যখন বলছে আমার লেট হয়ে যাচ্ছে, আমি বলি যাও তুমি, আমি দেখা করে খুলে নিচ্ছি। তো আমি রাগ করেছিলাম বলে ও বলছে আচ্ছা ঠিক আছে রাগ করো না, আমি খুলছি। তো এখন আমার না এই যে পর্দাগুলো মানে একটু মুশকিল আছে, যেহেতু এগুলো ক্লিপ সিস্টেম, এমন যে রড দিয়ে আমি ফটাকসে টেনে খুলে নেবো এই জিনিসটা কিন্তু হয় না, এগুলো খুব মুশকিল মানে খোলার জন্য। আর ক্লিপগুলো সব খুলে তারপরে কিন্তু আমি ওয়াশ করতে দেবো, ওয়াশের পর আবার কিন্তু ক্লিপগুলো আমাকে লাগাতে হবে। তো এখন আমি বেডরুমেও চলে আসছি, আর এটাকে মানে সিঁড়িটাকে আমাকে সরিয়ে সরিয়েই টানতে হচ্ছিলো। আর আজকে জাস্ট আমি এই হোয়াইট নেটের পর্দাগুলো ওপরের খুলছি, পেছনের মানে পর্দাগুলো আমি খুলছি না, কারণ একসাথে তো মেশিনে দেবো না, আর এগুলো মেশিনেই আমি ধোবো। তো অনেক ভারী ভারী যেহেতু, অনেক মোটা মোটা, সেই জন্য কিন্তু দুটোতেই ভরে যাবে। তো আজকে ভাবছি দুটো ধোবো, আবার কালকে দুটো ধোবো, মানে এই নেটেরগুলো। বাকি কিন্তু ব্যাকে যে কভারগুলো মানে পর্দাগুলো আছে ওগুলো আবার আমাকে অন্য দিন ধুতে হবে। আর এখন যদি আমি সব একসাথে খুলে নিই তাহলে কিন্তু একদম এত বাড়িতে মানে আলো ঢোকে, তো ঘুমাতে পারবো না একদম। সকালবেলা তো খুব সূর্যের তাপ আসে, সেই জন্যই কিন্তু মানে এখন এইগুলো আর খুলছি না। তবে কিন্তু আমি এই জানালাগুলো এখন ক্লিন করব। তো এই জানালাগুলো না আমি প্রায় অনেক দিন পর বলতে পারো ক্লিন করছি, মানে কবে করেছিলাম সত্যি কথা আমি ভুলেই গিয়েছি। আর এগুলো যেহেতু একটা এক্সট্রা কাজ না, সেই জন্য এক্সট্রা সময় হাতে নিয়ে এগুলো করতে হবে। তো আজকে আমি যেহেতু রান্নাবান্নার কোনো কিছু শেয়ার করছি না, সেই জন্যই কিন্তু এই খিড়কিগুলো আমি ভাবলাম ক্লিন করি। অ্যাকচুয়ালি আমি মানে দুপুরবেলা রান্না করব না, কালকে রান্না করেছিলাম না, একটু সবজি আছে, ভাবছি দুপুরে একটু ডাল করে নেবো শুধু কুকারে, আর বাবু আমি খেয়ে নেবো এই সবজি দিয়ে, বাকি আজকে আমি রাত্রিতে রান্না করব।
যে
আমি বেশিরভাগ সময় কিন্তু দুপুরেই রান্না করি, রাত্রে খুব কম করি। আর এখন আমি ভয়েস ওভার করছি, বাবুর কিন্তু একটু শরীরটা খারাপ, তো ওর হ্যাচ্ছিও আসছে আওয়াজ। যাই হোক, আমি কিন্তু কলিন দিয়ে খুব সুন্দরভাবে এই একটা হাতে কিন্তু এ নিয়েছিলাম ওই ক্লিনার, তো ওটা দিয়েই ক্লিন করছি। আর এই জানালার কাজগুলো কিন্তু খুব সুন্দর ক্লিন হয় কলিন দিয়ে। আমার মনে হয় পানি টানি দিয়ে ধোয়ার থেকে না কলিন দিয়ে ক্লিন করাটা খুব ভালো, আর খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়।
তে কিন্তু
আর সাথে কিন্তু আমি একটা সবসময় আমার বড় আর ছোট ডাস্টার থাকে, মানে ডাস্টিং করার জন্য ওপরের যে ঝুল বাগেরা এগুলো থাকে না, এগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এখন আমার ড্রেসিং টেবিলটা আমি ক্লিন করে নিচ্ছিলাম। আমরা যদি রোজ একটু একটু করে ঘর পরিষ্কার করে নিই না, তাহলে দেখবে ডিপ ক্লিন করার প্রয়োজনটা আসে না। এক এক সময় হয় এমন যে একটা বেডরুম ক্লিন করতে কিন্তু পুরো বেলাই চলে যায়, বাট আমি সেটা করি না, কারণ আমার মানে সপ্তাহে এক দুবার আমি পুরো বেডরুমগুলো ক্লিন করেই ফেলি। বেডরুম বলো, চায়ে হলরুম বলো, সব কিছু কিন্তু আমি দু একবার করে ক্লিন করে নিই। এতে না মানে বোঝা যায় না যে নোংরা আছে এ আছে। এক এক সময় হয় আমাদের ঝুল টুল এগুলো দেখা যায়, লাইটের আলোতে বেশি দেখা যায়।
কিন্তু এই যে ডাস্টারগুলো আছে এগুলো যদি একটা হাতের সামনে রেখে দাও, দেখবে খুব সহজেই কিন্তু কোনো কষ্ট হয় না। ওপারসে না এটার মানে এটা দিয়ে ক্লিন করতে খুব ভালো লাগে আমাকে, মানে একদম সফট একটা স্মুথলি ক্লিন হয়ে যায়, তো খুব ভালো লাগে।
এক
কারণ আমার কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার নেওয়া আছে এই যে এটার জন্য, আমার যে মানে বেডের যে গাদিগুলো আছে তো ওগুলো ক্লিন করার জন্য, বাট সেটা আমি খুব কম ইউজ করি, বলতে পারো করিই না। তো বেডটা তো আমি ভালো করে ওপর দিকে দেওয়ালটা ঝেড়ে নিয়েছি। এখন আমার ড্রেসিং টেবিলটা, তবে আমি সব মানে প্রোডাক্টগুলো যে ওখানে আমার রাখা আছে কসমেটিকগুলো, ওগুলো কিন্তু আমি এখন মানে ঝাড়বো না, কারণ এই এক সপ্তাহ আগেই আমি সব ক্লিন করেছি, ওগুলো আর সরাবো না। জাস্ট কিন্তু ওপর দিয়ে আমি একটু এই সেলফগুলো যে আছে ওগুলোই ক্লিন করছি। তো সব কিছুতেই কিন্তু আমি কলিন দিয়ে করছি। এটাতে না অ্যাক্রেলিকগুলো খুব সুন্দর ক্লিন হয়।
আর এক।
অ্যাক্রেলিকে কিন্তু পানি টানি দিলে, পানি দিয়ে মানে ভিজে কাপড়ে মুছলে না অনেকটা ফুলে ফুলে উঠে যায়। তো ওটা সবসময় কিন্তু ফার্নিচারের দোকান থেকেই বারণ করে দেয় যে পানি টানি লাগাবে না। তো সব কিছুই দেখো আমি সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর ক্লিন করতে করতে তোমাদেরকে এখনও তো বলাই হয়নি, তোমরা যদি আজকে আমার ভ্লগটা নতুন দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করে যাবে, আমি সেই কমেন্ট সূত্রে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবো। আমি কিন্তু daily vlog ইউজ করি, মানে আমার সাংসারিক হাউস ওয়াইফদের, তো আশা করি তোমাদের ভালো লাগবে অনেক। আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। সবাই কিন্তু কমেন্ট করবে, তোমাদের বারবার আমি লাইক কমেন্ট দেখি না। আর আগের ভ্লগে কিন্তু তোমরা আমাকে সবাই বারণ করেছো অনেকেই যে না ভ্লগ করা ছাড়বে না, তোমার ভ্লগ ভালো হয়, তো তোমাদের কিন্তু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সব সময় আমার পাশে থাকো জানি। আর যারা মানে লাইক কমেন্ট করো না তাদের উদ্দেশ্যে বলছি, তো প্লিজ লাইক কমেন্ট করবে। আর আজকের ভ্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। আমি কিন্তু একদম শেষ মুহূর্তে চলে এসেছি, তাহলে চলো আমার রুমটা তো সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা, ভালো থাকবে সবাই।